প্রশ্নটা করি, রোজা রাখার মেডিকেল উপকারিতাগুলো কি কি?
রোজা রাখলে আপনি অসংখ্য মেডিকেল উপকারিতা পাবেন। আমি এখানে তার কয়েকটা বলছি। হৃদস্পন্দন নিয়মিত হয়, কিছুটা রিল্যাক্স পায়। রোজা রাখলে হার্ট আর্টারির উপর প্রেশার অনেক কম পড়ে। রোজা রাখলে শরীর থেকে কমে যাবে চর্বি, কোলেস্টেরল, পাশাপাশি বিভিন্ন অ্যাসিড। এতে করে লিভারের উপর প্রেশারটাও কমে যায়। রোজা রাখলে হজমের বিভিন্ন গ্রন্থি থেকে রস নিঃসরণও কমে যায়, আলসার হওয়ার সম্ভাবনা কমে যায়, কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায় যদি কেউ রোজা রাখে। নন ইনসুলিন ডায়াবেটিসের ক্ষেত্রেও রোজা রাখলে উপকার পাবেন আপনারা। রোজা রেখে শরীরের ওজন কমাতে পারেন। রোজা সামগ্রিকভাবে আমাদের পুরো হজমের প্রক্রিয়াটাকেই উন্নত করে, নার্ভাস সিস্টেমেরও উপকার করে। রোজা রাখলে শরীরের টক্সিনের পরিমাণ কমে যায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। রোজা রাখলে শরীর তাড়াতাড়ি বুড়িয়ে যায় না। রোজা রাখলে আমাদের আয়ু বেড়ে যেতে পারে। রোজা রাখলে আমাদের শরীরে বেশি করে টি সেল তৈরি হয়, যেগুলো জীবাণু ধ্বংস করে। আর রোজা সামগ্রিকভাবে আমাদের শরীরকে মেরামত করে নতুন করে বানিয়ে তোলে। এছাড়াও রোজা রাখলে আমরা অনেক রোগ থেকে মুক্ত হতে পারি। ধরেন কোনো লোক একটা বিশেষ রোগে ভুগছে, তখন রোজা রাখলে তার উপকার হবে। যেমন ধরেন বিভিন্ন ধরনের হৃদরোগ, অথবা উপকার পেতে পারেন অ্যাজমার ক্ষেত্রে, অথবা আর্থ্রাইটিস, অথবা হজমে গণ্ডগোল, বিভিন্ন চর্মরোগের ক্ষেত্রেও উপকার পেতে পারেন আপনারা। নন ইনসুলিন ডায়াবেটিসের ক্ষেত্রেও উপকারিতা পাবেন। এরকম সারাদিন ধরে আমি বলতে পারি। এছাড়াও যারা বিভিন্ন জিনিসে আসক্ত, রোজা রাখলে তারা সেই আসক্তি থেকে মুক্তি পেতে পারে। হয়তো মেডিকেলিও জিনিসটি খারাপ, যেমন ধরেন ধূমপান, অথবা কেউ হয়তো অ্যালকোহলিক, অথবা কেউ হয়তো একেবারে চেন স্মোকার। রোজা রাখলে সে এই বদভ্যাস, এই আসক্তি ত্যাগ করতে পারে।
এবারে আপনার কাছে আমাদের পরের প্রশ্ন, অনেক Muslim দিনের বেলায় রোজা রাখে কিন্তু রাতে অতিরিক্ত খাওয়া দাওয়া করে। যারা এরকম অতিরিক্ত খাওয়া দাওয়া করে তারা কি রোজা রাখার মেডিকেল উপকারিতাগুলো সবাই পাবে? কি বলেন?
এখন মেডিকেল উপকারিতার কথা যদি বলেন, অনেকে ইফতারের পরে অতিরিক্ত খাওয়া দাওয়া করে। আমরা জানি রমজান মাসে দুর্ভাগ্যজনকভাবে কিছু Muslim ইফতারের সময় অতিরিক্ত খাওয়া দাওয়া করে, আবার অনেকে সারা রাত ধরে খাওয়া দাওয়া করে তারপর রোজা রাখে।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের বিরুদ্ধে। পবিত্র কোরআনে সূরা আরাফের 31 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আহার করবে, পান করবে, কিন্তু অপচয় করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপচয়কারীদের পছন্দ করেন না। রোজার সময় লোকজন খাবার কেনে, তারপর ইফতার পার্টি দেয়, সেখানে অনেক ধরনের খাবার থাকে, অনেক খাবার নষ্ট হয়। এভাবে তারা অনেক টাকা পয়সা খরচ করে, যেটাতে হয়তো গরিব লোকদের উপকার হতো। অবশ্যই ইসলাম ধর্ম এমন কথা বলে না। রোজার যেসব উপকারিতার কথা বলেছি, যেমন মেডিকেল উপকারিতা, বেশিরভাগই অর্জন করতে পারবে না, কিছু হয়তো পেতে পারে। অনেক সময় অতিরিক্ত খাওয়া দাওয়া করলে, বেশি খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আমি আগে এরকম একটা উদাহরণ দিয়েছিলাম, কেউ খেলো, তারপর গলার ভেতরে আঙুল ঢুকিয়ে দিয়ে বমি করে ফেললো, তাহলে সে খাবারটা তাকে স্বাস্থ্যবান বানাবে না। অতিরিক্ত খেলে সে রোজার উপকারিতাগুলো পাবে না। এটা রোজা রাখার মূলনীতির বিরুদ্ধে চলে যায়।
ঠিক।